সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের উনত্রিশ নম্বর সূরা সূরাতুল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে কারিমায় বলছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। তোমার প্রতি যা ওহী করা হয়েছে কিতাব থেকে তা তুমি পাঠ করো বা পড়ো, আর নামাজ প্রতিষ্ঠা করো। নিশ্চয় নামাজ সমস্ত প্রকারের অন্যায় নির্বর্হিত কাজসমূহ থেকে মানুষদেরকে বিরত রাখে। নিশ্চয় আল্লাহর স্মরণই সর্বশ্রেষ্ঠ। তোমরা যা কিছু করছো আল্লাহ পাক রব্বুল আলামিন সে সম্পর্কে জানেন। সকলেই বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে বললেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বা তাকে নির্দেশ করে, যেটা আমাদের সকল উম্মতে মুহাম্মাদের জন্য, সমগ্র বিশ্ব মানবতার জন্য প্রযোজ্য। আল্লাহ বলছেন, হে নবী, তোমার প্রতি যা ওহী করা হয়েছে কিতাব থেকে তথা কোরআন থেকে যা কিছু তোমার প্রতি প্রত্যাদেশ করা হয়েছে, ওহী করা হয়েছে, তা তুমি পাঠ করো বা পড়ো। কে বললেন? আল্লাহ বললেন। তার মানে আমাদের উপরে কোরআন পাঠ করা আল্লাহর নির্দেশ। কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। এখনো যে সকল মুসলমান কোরআন শিখতে পারেননি, কোরআন পড়েননি, তারা আল্লাহর নির্দেশের বাহিরে রয়েছেন। যে অবস্থায় আপনারা থাকেন না কেন, একটি সময় বের করে অবশ্যই সেই মহাগ্রন্থ আল কোরআন, আল্লাহর বাণী সহিশুদ্ধভাবে শিখে তেলাওয়াত করতে হবে, পড়তে হবে। আল্লাহ যেন সকলকে তৌফিক দান করেন, সকলে বলি আল্লাহুম্মা। এরপরের মেসেজ হলো, আল্লাহ বলছেন ওয়াকিমিস সালাত, নামাজ প্রতিষ্ঠা করো। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আগে নামাজের কথা বলতে পারতেন, তা না বলে আগে কোরআন তেলাওয়াত করার কথা বলেছেন, কোরআন পড়ার কথা বলেছেন। তার কারণ নামাজ পড়তে হলে কোরআন জানা লাগবে কিনা প্রিয় ভাইয়েরা? কোরআন যদি বিশুদ্ধভাবে আপনি পড়তে না পারেন, নামাজ পড়তে সক্ষম হবেন না। প্রত্যেকটা রাকাতে রাকাতে কোরআনুল কারীমের সর্বপ্রথম সূরা সূরাতুল ফাতিহা আমাদেরকে পড়তে হয়, হয় কিনা? তাহলে কোরআন না জানলে আপনি নামাজ কিভাবে পড়বেন? আর যে সূরায়ে ফাতিহা না পড়লে নামাজ হয় না, হয় নাকি? আল্লাহ রসুল বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে নামাজে সূরা ফাতিহা পড়ল না তার নামাজ হলো না। সুতরাং নামাজ যদি পড়তে হয়, নামাজকে যদি বিশুদ্ধ করতে হয়, নামাজকে যদি আমাদের সুন্দরভাবে আদায় করতে হয়, তাহলে কোরআন জানা লাগবে, কোরআন পড়তে পারতে হবে। প্রিয় উপস্থিতি, আপনারা যারা নামাজ সংক্রান্ত মাসলা মাসাইল জানেন তারাও জানেন নামাজে অশুদ্ধ পড়া নামাজ ভঙ্গের প্রথম কারণ। সুতরাং নামাজে যদি আমরা অশুদ্ধ কোরআন পড়ি তাহলে কিন্তু নামাজ শুদ্ধ হবে না, নামাজ আদায় হবে না। সুতরাং আমাদেরকে সর্বপ্রথম কোরআন সহি শুদ্ধভাবে শিখতে হবে, পড়তে হবে। এতদিন জানেন না, এখন জানতে শিখেছেন, এখন আর দেরি করার কোনো অবকাশ নেই। আপনি মহাব্যস্ত, তারপরেও কোনো আসে যায় না, সময় বের করে আপনাকে অগ্রাধিকার ভিত্তিতে কোরআন তেলাওয়াত শিখতে হবে। আপনি একটি কথায় আমার সঙ্গে অবশ্যই একমত হবেন, আপনার যত ব্যস্ততায় থাক, আপনি যত বড় মাপেরই মানুষ হন না কেন, যত ব্যস্ততম ব্যক্তিত্বই হন না কেন, যখন মৃত্যুর ডাক এসে যাবে সমস্ত ব্যস্ততা আপনার কিন্তু শেষ হয়ে যাবে। অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে, সমস্ত কাজ কাম আমার জীবন থেকে বাদ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নামাজ আদায় করার কথা না বলে বললেন নামাজ প্রতিষ্ঠা করো। নামাজ আদায় করার নামাজ প্রতিষ্ঠা করা কিন্তু এক কাজ নয়। নামাজ আমি নিজে শিখে নিজে আদায় করতে থাকলে নামাজ আদায় হয়ে যায়, কিন্তু প্রতিষ্ঠা হলো নিজে আদায় করার সাথে সাথে এই নামাজ যেন আমার পারিবারিক জীবনে, আমার সামাজিক জীবনে, আমার রাষ্ট্রীয় জীবনে, আমার সামগ্রিক পরিমণ্ডলে প্রতিষ্ঠা পেয়ে যায়, সকলে যেন নামাজি হয়ে যায় তার জন্য চেষ্টা করতে থাকা। যখন অধিকাংশ মানুষ পরিবারের নামাজি হয়ে যায় তখন নামাজের নামাজ পারিবারিকভাবে প্রতিষ্ঠিত হয়ে যায়। যখন সমাজের অধিকাংশ মানুষ নামাজি হয়ে যায় তখন সামাজিকভাবে নামাজ প্রতিষ্ঠিত হয়ে যায়। যখন রাষ্ট্রীয়ভাবে সকল অধিকাংশ মানুষ নামাজি হয়ে যায় তখন রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠা হয়ে যায়। আমি যেমনি ভাবে আপনাদেরকে সচেতন করছি, নামাজ সম্পর্কে বলছি, ঠিক আপনাদেরও দায়িত্ব আপনারা নিজেরা নামাজ আদায় করা, সাথে সাথে আপনার পরিবার, সমাজ, আপনার আপনজন আত্মীয় স্বজন, আপনার পরিমণ্ডলে যারা আপনার নাগালে, তাদেরকেও নামাজের দাওয়াত দেওয়া, নামাজ বিশুদ্ধভাবে শেখার তাগিদ করা এবং আপনার অধীনস্থদেরকে নামাজের জন্য বিশেষভাবে বলা, যাতে করে অধিকাংশ মানুষ নামাজি হয়ে যায়। তাহলে আমরা প্রথম পেলাম আল্লাহর নির্দেশিত মেসেজ, আমাদেরকে কোরআন পাঠ করতে হবে, কোরআন পড়তে হবে। আর কোরআন পড়ার বা পাঠ করার অন্যতম শর্ত হলো যেমন তেমন করে না, নিজের ইচ্ছা মতন না, বরং বিশুদ্ধভাবে তার তিলের সাথে পড়তে হবে। আর দ্বিতীয়টি, নামাজ নিজে আদায় করলেই হবে না, বরং নামাজ প্রতিষ্ঠার লক্ষ্যে নিজের যতটুকু সাধ্য সামর্থ্য আছে, নিজের যতটুকু সুযোগ আছে, এই সমাজে আল্লাহর বিধান নামাজ প্রতিষ্ঠার জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ যেন আমাদেরকে সকলকে তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
এখন নামাজ প্রতিষ্ঠা করলে কি হবে এ সম্পর্কে কোরআন হাদিস থেকে অনেক কথা বলা যায়। যেমনি ভাবে আমি বলেছি ফজিলতের কথা, নামাজ যদি আপনি পড়েন তাহলে আপনি জান্নাতের চাবি অর্জন করতে পারবেন। এটা একটা বিরাট বড় ফজিলত, যে জান্নাতে যাওয়ার জন্য আমাদের সকলের স্বপ্ন থাকে, আমাদের সকলের ইচ্ছা থাকে। আমি আপনি যেই জান্নাতের জন্য কাজ করি বা না করি, কিন্তু প্রত্যেকটা বিবেকবান মানুষ যারা সুস্থ বিবেকবোধ নিয়ে পৃথিবীতে এসেছে, মুসলিম, জান্নাত জাহান্নাম সম্পর্কে ন্যূনতম জ্ঞান আছে, তারা অবশ্যই এক বাক্যে বলবে আমি জান্নাতে যেতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে সেই জান্নাতে যেতে চাইলে জান্নাতের কাজ করা লাগবে। জান্নাতে যেতে চাই অথচ জান্নাতের কাজ করি না, এটা আসলে আমাদের জন্য কেমন বিবেচ্য বিষয় হতে পারে। আমরা যে জিনিস করি তার ফলাফল সেভাবে আশা করি, কিন্তু অবস্থাটা এমন হয়ে যায় যে আমি এমন একটা কিছু আশা করছি অথচ সেই লক্ষ্যে কোনো কাজ করছি না। এমনি ভাবে নামাজ আদায় করলে আমরা সত্যিকারের মোমেন হতে পারবো। কারণ হলো নামাজ কুফরি এবং ইমানের মাঝে পার্থক্য সূচিত করে দেয়। আমি অত বিস্তারিত প্রসঙ্গে বলবো না, যেহেতু এ প্রসঙ্গে আলোচনা ইতিপূর্বে হয়েছে, এটা একটা নির্ধারিত বিষয়ের ব্যাপার। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন, নামাজ যারা আদায় করবে ওই নামাজিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অশ্লীলতা, মন্দ, খারাপ কাজ থেকে তাদেরকে বিরত রাখবেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। নামাজ আদায় করে যদি আমাদের কাজ কর্ম থেকে মন্দ, খারাপিতা এগুলো বাদ চলে না যায়, তাহলে আমাদের নামাজের ভিতরে সমস্যা রয়েছে বলে প্রমাণিত হবে। আমি এখান থেকে আমার মূল বিষয়ে যেতে চাই যে আমরা এমনভাবে নামাজ আদায় করব যে নামাজটি হবে বিশুদ্ধ নামাজ, যে নামাজটি হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নামাজ আদায় করেছেন অনুরূপ। কিন্তু সেই রূপ নামাজ পড়তে গিয়ে আমরা অনেকে অনেক ভুল করে ফেলি। এর অনেক কারণ রয়েছে। তার কারণ আল্লাহ রসুলকে আমরা সরাসরি নামাজ পড়তে দেখিনি। আল্লাহ রসুল আমাদের থেকে আজ থেকে প্রায় পনেরোশো বছর আগে ইন্তেকাল করেছেন, পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন। তার নামাজের যে তরিকা বা পদ্ধতি সেটা আমরা কোরআন ও হাদিস থেকে পাই। আসলে বিষয়টি আরো সুন্দরভাবে জানতে হবে এবং সে আলোকেই নিজেদের জীবনকে গঠন করতে হবে। কোনো ভয়ের কারণে সংশয়, দুর্ভাবনার কোনো বিষয় নয়, বরং আমরা একটু সচেতন হলে, একটু মেহনত করলে, একটু যদি আমরা চেষ্টা করি, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট না হলেও হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি আমরা পৌঁছে যাব ইনশাআল্লাহ। আমরা যারা নামাজ আদায় করি নিয়মিত, সেগুলো আমাদের প্রায় ঠিক হয়ে যায়, কিন্তু কিছু সমস্যা থেকে যায়। তো আমরা যদি নামাজ আদায় করে বিশুদ্ধভাবে করতে পারি, তাহলে আল্লাহ ঘোষণা করেছেন নামাজ আমাদেরকে অশ্লীলতা, মন্দ খারাপ কাজ থেকে আমাদেরকে বিরত রাখবে। আপনারা যারা নামাজ আদায় করার পাশাপাশি দেখবেন যে খারাপ কাজ করতে গেলে আপনার বিবেক বাধা দিচ্ছে, আপনার মনে হচ্ছে যে না, এই কাজটা আমার জন্য করণীয় নয়, এটা আমি একজন নামাজি বা মুসল্লি হিসাবে এই কাজটা করতে পারি না, তখন আপনি বুঝে নেবেন যে এই অশ্লীলতা বা এই মন্দ কাজ থেকে যেহেতু আপনাকে বিরত রাখছে নামাজ, তার মানে আপনাকে আপনার নামাজটা সহি হচ্ছে। সকলে বলি সুবহানাল্লাহ। আর যদি আপনার নামাজ আপনাকে খারাপ, অশ্লীলতা, নির্লজ্জতা, বেহায়াপনা, মন্দ কাজ কারবার থেকে বিরত না রাখতে পারে, তাহলে মনে করতে হবে আপনার নামাজ পরিপূর্ণভাবে সহি হচ্ছে না। প্রিয় উপস্থিতি আমার, এজন্য আমাদেরকে খুব গভীরভাবে নামাজের প্রতি যত্নবান হতে হবে, নামাজের প্রতি খুব গুরুত্ববান হতে হবে। আল্লাহ যেন তৌফিক দান করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। পেয়ারা হাজিরিন, আমার একান্ত প্রিয় আপনজনেরা, আমাদেরকে আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে। আমরা যখন নামাজে সেজদাতে যাই তখন আমাদেরকে নির্দিষ্ট কয়েকটি অঙ্গের উপরে সেজদা দিতে হয়। এখন যদি আপনাদেরকে আমি প্রশ্ন করে বলি, আচ্ছা বলেন তো সেজদাতে কয়টি অঙ্গের উপরে আমাদেরকে সেজদা দিতে হবে, কেউ বলতে পারবেন? অনেকের হয়তো জানা আছে বা অনেকেই করেন, কিন্তু দেখা যাচ্ছে যে এ মুহূর্তে মনে নেই। আপনারা জানবেন আল্লাহ রসুল নির্দেশ করেছেন সাতটি অঙ্গের উপরে সেজদা দিতে হবে। কয়টি অঙ্গের উপরে? সাতটি অঙ্গের উপরে সেজদা দিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে সুস্পষ্টভাবে আমাদেরকে জানিয়েছেন। আর সে সাতটি অঙ্গ কি কি? মুখমণ্ডল, দুই হাত, দুই হাঁটু, দুই পা। তাহলে সাতটা হয়ে গেল। এখন মুখমণ্ডল বলতে কপাল এবং নাককে বোঝানো হয়েছে। তো অনেকেই দেখা যায় যে কপাল মাটিতে ঠেকে থাকলেও নাক ঠেকে নেই। এভাবে করলে কিন্তু আল্লাহ রসুলের নির্দেশিত যে অঙ্গগুলোর কথা বলা হয়েছে সেই অঙ্গগুলোর উপরে আপনার সেজদা করা হলো না। আরেকটি বিষয় দেখা যায়, হাঁটু নিচে থাকলেও, দুই হাত নিচে থাকলেও ওই পায়ের দুই অংশ দেখা যাচ্ছে যে কারো এক পা কারো দুই পার অংশ উপরে উঠে যায়, অনেকেরই যায়। এটাও করা যাবে না, বরং অবশ্যই অবশ্যই আমাদেরকে এ ব্যাপারে সচেতন হতে হবে যেন আমাদের সাতটি অঙ্গই সুন্দরভাবে সেজদার সময় মাটিতে মিশে থাকে। পেয়ারা হাজরিন, আমার একান্ত প্রিয় আপনজনেরা, এরপরে আরেকটি বিষয় আমি বলবো, নামাজ যখন ফরজ সালাত শুরু হয়ে যায়, অনেককে দেখা যায় যে সুন্নত পড়তেছেন। কি পড়তেছেন? সুন্নত পড়তেছেন। তো ফরজ নামাজ চলাকালীন কোন সুন্নত পড়া যাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা উকিমাস সালাতা ফালা সালাতা ইল্লা আল মাকতুবাতা। হাদিসটি মুসলিম শরীফের সাতশো দশ নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফরজ নামাজ শুরু হয়ে গেলে ফরজ নামাজ ছাড়া অন্য কোনো নামাজ নেই, অন্য কোনো নামাজ নেই। আপনি যদি নফল আদায় করতে চান, সুন্নাত আদায় করতে চান, তাহলে এতটুকু সময় আগে আসবেন যতটুকু সময় আগে এসে সুন্নাত বা নফল আদায় করে ফরজ নামাজে শামিল হওয়া যায়। এই ভুলটা বিশেষ করে আমাদের ফজরের নামাজের সময় বেশি হয়। কথা বলেন ঠিক কিনা? একজন সাহাবী আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, এই নিয়মটা কি ফজরের দুই রাকাত সুন্নাত নামাজের ক্ষেত্রেও প্রযোজ্য? আল্লাহ রসুল বললেন, হ্যাঁ, ফজরের যে দুই রাকাত সুন্নাত সেটার ক্ষেত্রেও প্রযোজ্য। ফরজ নামাজের তাকবীর শুরু হয়ে গিয়েছে, আপনি আর সুন্নতের নিয়ত করবেন না, বরং ফরজ নামাজের জন্য আপনি দাঁড়িয়ে যাবেন। এই যে ফরজ ফজরের পূর্বের দুই রাকাত সুন্নাত, এটা নামাজ শেষ করে আপনি নামাজ শেষ করার পর পরই তো আর হচ্ছে সূর্য উঠে যায় না, নামাজের সময় থাকে, সে সময় আদায় করে নেবেন। আপনি চাইলে বাড়ি থেকে পড়ে আসতে পারেন দুই রাকাত ফজরের সুন্নাত, এটা খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরের সময়ও এই ফজর দুই রাকাত সুন্নাত ছাড়তেন না, জোহরের আগ পর্যন্ত সময় পেলেও আদায় করতেন, এতটাই গুরুত্ব দিতেন ফজরের দুই রাকাত সুন্নাতকে। এই জন্য আমরা ফজরের সুন্নাতকে অবশ্যই গুরুত্ব দেব, ফজরের ফরজ নামাজের পূর্বে আদায় করার চেষ্টা করব। বাড়ি থেকে পড়ে আসতে পারি, মসজিদে যদি আমরা ফরজ নামাজ শুরুর আগে যদি সময় পাই অবশ্যই আদায় করব, কিন্তু যদি সময় না পাই, ফরজ নামাজ শুরু হয়ে যায়, তাহলে আমরা ফরজ নামাজের সঙ্গে সামিল হয়ে যাব, নামাজের পরে দুরাকাত সুন্নাত আদায় করে নেব। আল্লাহ যেন তৌফিক দান করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। পেয়ারা হাজিরিন, অনেককেই দেখা যায় যে নামাজ আগে থেকেই শুরু করেছে, এখন এক মিনিটের জন্য বা শেষ পর্যায়ে রয়েছে ফজরের সুন্নাতটা আদায় করার, অথচ তাকবীর শুরু হয়ে ফরজ নামাজ শুরু হয়ে গেল, তখন অবশ্যই আপনি সুন্নাতটা শেষ করে জামাতে শামিল হবেন। ভালো করে ক্লিয়ার বুঝবেন যে আপনি সুন্নাত শুরু করেছিলেন আগেই, তখনও ফরজ নামাজ শুরু হয়নি, এখন আপনার দেখা যাচ্ছে যে শেষ পর্যায়ে আর অল্প সময় আপনার সুন্নাত পড়তে বাকি আছে, এ সময় ফরজ নামাজের কার্যক্রম শুরু হয়ে গেল, ইকামত দিয়ে নামাজ শুরু হয়ে গেল, আপনি নামাজটা শেষ করে এরপর জামাতে শামিল হবেন। কিন্তু কখনো যেমন এমন না হয় যে ফরজ নামাজের একামত শুরু হয়ে গেল, নামাজ শুরু হয়ে গেল, আপনি সুন্নাত নামাজ শুরু করলেন, এমনটা আমরা করব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু স্পষ্টভাবে সহিহ হাদিসে বলেছেন যে যখন ফরজ নামাজ শুরু হয়ে যাবে তখন তোমরা অন্য কোনো নামাজ ফরজ নামাজ ছাড়া আদায় করবে না, বা অন্য কোনো নামাজ নেই, একেবারে সুস্পষ্ট কথা। এজন্য আমরা এ বিষয়টাকে অবশ্যই খেয়াল দেব এবং এভাবেই আদায় করার চেষ্টা করব। এখান থেকে দেখা যাচ্ছে যে অনেকেই মতভেদ করতে পারে, বিভিন্ন রকমের আমাদের সমাজে প্রচলিত আছে, স্বাভাবিকভাবে মাসআলা বলতে পারে, কিন্তু দলিল আদিল্লার মাধ্যমে কিন্তু এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে খেয়াল রেখে আদায় করার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।